নমস্কার বন্ধুরা, রীতার রকমারি রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো নিরামিষ পাঁচমিশালি তরকারি। এতে লাগছে ঝিঙ্গে, পটল, বেগুন, কুমড়ো, সেদ্ধ করা আলু, গাঠি কচু, মূলো। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। দেওয়ার পর ঝিঙ্গে, পটল, বেগুন, কুমড়ো একসাথে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এক নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে হয়ে আসলে ভাজাটা একটা থালা উঠিয়ে রাখবো। তারপর ওই গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে এলে বড়ি ভেজে রাখবো। তারপর গরম তেলেতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ফোড়ন দিতে হবে। ফোড়নটাগুলো নাড়াচাড়া করে একে একে পটল, বেগুন, ঝিঙ্গে ভাজাগুলো ছেড়ে দেব। তার সেদ্ধ আলুগুলো, কাঠি কচু, আলু, মূলো, টমেটো একসাথে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনা খুলে অল্প পরিমাণ জল দেব। জল দিয়ে নাড়াচাড়া করে চিনি এবং জিরে ভাজা মশলা ভরি দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।